হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে চলো ভিডিওতে আমি কি কি করছি সেটা আজকে তোমাদের দেখাবো। আর পাইপিং বুঝতেই পারছো থাম্বনেল দেখে কি পাইপিং আমি কিভাবে লাগাবো সেটাই আজকে তোমাদের দেখাবো খুব সহজ নিয়মে। দেখো আমরা যেভাবে আমরা পেছন পাটটা কাটিং করি সেইভাবে সেম কিন্তু আমরা পেছন পাটটা কাটিং করে নেব। নেওয়ার পরে দেখো এবার সামনের দিকে যে আমরা কাটিংটা করব সেটা হচ্ছে পেছন পাটটা বসাবো। আমি কিভাবে বসিয়েছি দেখো, এবারে বসিয়ে কিন্তু নিচের দিকে এক ইঞ্চি বেশি নেবে আর সাইডের দিকে এক ইঞ্চি বেশি নেবে, যেহেতু আমার এটা পেছনে হুক হবে আর সামনে হচ্ছে পাইপিং লাগাবো, তাই জন্য দেখো আমাদের গলার আর মানে পয়েন্টের জায়গাগুলো আমরা কিন্তু পাইপিং দেবো, তাই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবারে সেমভাবে পেছনের পাটে আমরা যেমন করেছিলাম ঠিক তেমনইভাবে কিন্তু দেখো আমরা করছি। এবারে কিন্তু সামন পাটে আমাদের এক ইঞ্চি দিয়ে কিন্তু তালপাটের শেপটা দিতে হবে, শেপটা দেখো আমি তালপাটের দেখো এক ইঞ্চি দিয়ে কিন্তু শেপ দিচ্ছি আর পেছন পাটে কিন্তু দেড় ইঞ্চি ছিল, বুঝতে পেরেছো? এবারে দেখো যেভাবে আমরা গলার মাপটা নিই, আমি এখানে নিলাম সাড়ে পাঁচ, সাড়ে পাঁচে দাগ দিয়ে এদিকে আড়াই দাগ দিলাম। দেওয়ার পর সেম একটা কিন্তু আমি একটা দাগ কেটে নেব। নিয়ে এবার তোমাদের যে ডিজাইনটা তোমরা সাড়ে পাঁচও রাখতে পারো, আবার হচ্ছে ছয়ও রাখতে পারো, সাতও রাখতে পারো। আমি সাড়ে পাঁচ রেখেছি। দেখো এইভাবে কিন্তু আমি গলার ডিজাইনটা করলাম গোলভাবে। এবার পয়েন্টের মাপ নিচ্ছি, তোমাদের যা হবে পয়েন্টের মাপ আমি এখানে দশ নিলাম। দশ নেওয়ার পরে দেখো এখানে আমি পৌনে চার ইঞ্চি নিলাম। যেহেতু যার যেমন চেস্ট সেইভাবেই কিন্তু পয়েন্টের মাপ হবে। আমি তোমাদের কিভাবে পয়েন্ট ভাঙতে হয় সেটা তোমাদের ভিডিও করে দেখাবো, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। দেখো এখানে পয়েন্টে আমি দশ নিলাম আর হচ্ছে দেখো সাইড দিয়ে কিন্তু আমি পৌনে চার নিলাম, আর সেম কিন্তু এদিকেও নিয়েছি। আর দেখো আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম, দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম। সব সাইজের ক্ষেত্রে কিন্তু দেড় ইঞ্চি নয়, আমি তোমাদের এটা নিয়েও কিন্তু ভিডিও বানাবো। তারপরে দেখো আমি এইদিকে পয়েন্টের মান মানে ঠিক বগলের মিডিল বরাবর, এটা কিন্তু তোমাদের নিজেদের শেপটা দিতে হবে। দেখো যেখান থেকে বগলের এটা শেষ হয়েছে সেখান থেকেই কিন্তু আমি এইভাবে শেপটা দিলাম। আর সেম কিন্তু এদিকে দেড় ইঞ্চি নিয়ে আর এইদিকে আমি দুই ইঞ্চি নিলাম, নেওয়ার পরে একটা দেখো আমি শেপটা দিয়েছি। এইভাবে কিন্তু তোমরা শেপটা দেবে, একদম পারফেক্ট হবে। আর পাইপিংটা আমি কিভাবে লাগাবো সেটাই কিন্তু তোমাদের দেখাবো। আর এটা হলো একটা প্রিন্সেস কাট ব্লাউজ, আর কিভাবে দাগগুলো দিচ্ছি অবশ্যই কিন্তু তোমরা মনোযোগ দিয়ে দেখো। আমি এর ভিডিও তোমাদের ভালোভাবে দেখাবো আরও, শুধু আমি এটা আজকে কিভাবে পাইপিংটা লাগাই সেই জন্য তোমাদের আমি এই ভিডিওটা করছি। তারপরে দেখো আমি সামনের গলাটা কেটে নিলাম, নেওয়ার পরে দেখো আমি যে প্রিন্সেস কাটের যে দাগগুলো দিয়েছি ওইগুলোও কিন্তু আমি কেটে নিলাম। তারপরে দেখো এইদিকে সাইডের আমি এটা কেটে নেব।
ব্যাস এইভাবে কিন্তু কেটে দেবে। দেওয়ার পর এটা আমার অস্ত কাটা হয়ে গেল, লাইলেন কাটা হয়ে গেছে। এবার আমাকে মেন কাপড় বসাতে হবে, তার আগে কিন্তু আমাকে গলা পট্টি বসাতে হবে। তাই জন্য দেখো আমি পেপার পেস্টিং নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর পেপার পেস্টিংয়ে আমি দাগগুলো দিলাম। আমার যেহেতু চকটা হচ্ছে সাদার মধ্যে, তাই জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। তারপরে দেখো পেছন দিকে এই যে এক ইঞ্চি এক্সট্রা রেখে কিন্তু কাটিংটা দিলাম। কিভাবে পেপার পেস্টিংয়ের ডিজাইন করা হয় সেটাও আমি ভিডিও বানাবো, তোমরা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখো। আর যদি চ্যানেলটা যদি এখনও মতো আমার সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কেননা আমি অনেক অনেক নিত্য নতুন ডিজাইন তোমাদের দেখাবো, কিভাবে গলার ডিজাইন করতে হয়, পেছন পাটের ডিজাইন করতে হয় সব। আর দেখো আমি পাইপিং লাগানোর জন্য এগুলো আমার দেড় ইঞ্চি করে আরেক হারে কাপড় কেটেছি আমি। তোমরা কিন্তু সেম এই আরেক হারে কাপড়টা কাটবে, একদম সোজা কাপড় কাটবে না, তাহলে কিন্তু পাইপিং হবে না ভালো। আর আমি আরেক হারে দেড় ইঞ্চি করে কাপড়টা কেটে নিয়েছি। দেখো আমার কিন্তু সবগুলো কিন্তু মেন কাপড়ের মধ্যে লাইলেনগুলো বসানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বসিয়েছি। তাহলে চলো এবার আমাকে মেশিনে যেতে হবে। আর অস্ত্রটা কিন্তু লাইলেনটা কিন্তু সোজা কাপড়ের ওপরেই দিতে হবে। দেখো এইভাবে কিন্তু সেলাইগুলো হবে। তাহলে চলো এবার আমাকে মেশিনে যেতে হবে। আর মেশিনে গিয়ে আমি সব কটাই তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। এবার এইগুলো কিন্তু আমাকে সেলাই ভালো করে ধরিয়ে দিতে হবে। ধরিয়েছি আমি। আর এই দেখো গলা পট্টিটা আমি যে বসিয়েছি এটাও কিন্তু আমাকে সেলাই দিতে হবে দুসুত করে। অবশ্যই তোমরা জানো যেহেতু এইগুলো কিভাবে করতে হয়, আমি অনেকবার দেখিয়েছি, ডিজাইনের ক্ষেত্রেও দেখিয়েছি। আর আমার এই ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে আমরা এই জায়গা থেকে দেখছি, তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। দেখো এইভাবে কিন্তু আমি গলা পট্টিটা বসিয়ে দিলাম, দিয়ে এবারে আমি কাটিংটা দিয়েছি। দেখো আর মাঝে মাঝে একটু করে কাট দেবে, তাহলে কিন্তু উল্টালে খুব ভালো হবে। বুঝতে পেরেছো তোমরা? এইভাবে কিন্তু দেখো কাট দিয়ে উল্টে নিয়েছি। নেওয়ার পর আমি একটা চাপ সেলাই বা লক সেলাই দিচ্ছি। দেখো এইটা দেওয়ার পরে কিন্তু গলার ডিজাইনটা মানে ভালোভাবে বসবে, বুঝতে পেরেছো? তোমরা কিন্তু এইভাবে করবে। আর আমার এই ভিডিওগুলো তোমাদের অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও। দেখো আমি একটা লক সেলাই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাকে কি করতে হবে, এবার আমাকে চতুর্দিক দিয়ে মানে সাইডগুলো আমাকে সেলাই দিয়ে দিতে হবে, যেহেতু লাইলেন বসানো আছে আর আমার কাপড় স্লিপ খাবে, আর এটা সুতির কাপড় নয়, তাই জন্য আমাকে দেখো আমি সব সাইডগুলো কিন্তু আমি সেলাই দিয়ে কাটিংগুলো করে নিচ্ছি। একটু কাপড় কিন্তু বেশি থাকলে হবে না। ব্যাস দেখো হয়ে গেছে। এবার আমাকে পট্টিটা বসাতে হবে। আর কিভাবে আমি গলা পট্টিটা বসাচ্ছি দেখো, আমি কিন্তু ডবল করে নিয়েছি। নেওয়ার পরে দেখো দুসুত করে রেখে আমি সেলাইটা দিয়ে দেবো।
এই পাইপিংটা একদম মানে খুব সোজা, তোমাদের আর যে ওই যে দড়ির মতন যেটা সেটা লাগাতার হবে না। আর এই কাপড় দিয়েই কিন্তু তোমরা খুব সুন্দরভাবে পাইপিংটা লাগিয়ে নেবে। দেখো ওই কাপড় দুটো আমি কিন্তু একসঙ্গে সেট করে দেড় ইঞ্চি করে নেবে, আরেক হারে কাপড়টা নেবে। নেওয়ার পরে দেখো দুসুত করে রেখে আমি কিভাবে সেলাইটা দিচ্ছি দেখো। আর এই সেলাইটা কিন্তু সোজা দিকে দেবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো এবার তোমরা যতটা সরু রাখতে চাও সেইভাবে কিন্তু মুড়ে নেবে। আমি দেখো কিভাবে মুড়ছি, দেখো একদম সরু করে দেবে, কিন্তু দিলে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আমি কিন্তু এইভাবে পাইপিংটা দিচ্ছি, তোমরা খুব সহজেই শিখে যাবে আর খুব সহজভাবেই তোমাদের আমি বোঝাচ্ছি। দেখো কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই পাইপিংটা লাগানো হয়ে যাবে, আর শুধু কাপড় দিয়েই কিন্তু পাইপিংটা আমি করছি। দেখো কত সুন্দর হচ্ছে না? তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই করবে, আর কোনো অসুবিধা হবে না। যাদের পাইপিং লাগানোর সমস্যা ছিল তাদের কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরে তাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখো আমার পাইপিংটা পুরো কত সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, দেখতে পেয়েছো? এখন থেকে তো তোমরা শুধু পাইপিংই লাগাবে সব কিছুটাতে। দেখো এবারে আমাকে দেখো কিভাবে আমি কাপড়টা মুড়ছি। দেখো এবার আমাকে সাইড দিকে দিতে হবে, যে পয়েন্টের জায়গাটা আমার আছে না, এই দেখো এইভাবে ধরে কিন্তু এই দিকেও কিন্তু দুসুত করে রেখে এই যে আমি কিভাবে চকে তোমাদের দাগ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এইভাবে কিন্তু সেলাইটা দেবে। দেখো কাপড়টা কিন্তু পাইপিনের কাপড়টা দু ভাঁজ করে নেবে, একসাথে জয়েন করে নেবে। নেওয়ার পরে দেখো এই যে এইভাবে সেলাইটা দেবে। খুব সোজা নিয়মে তোমাদের আমি বোঝালাম, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করার পাশে থেকো। দেখো আমি কীভাবে সেলাইটা দিয়েছি দেখো, আর এটাও কিন্তু সেম। দেখো তোমরা যতটা সরু রাখতে চাও, পাইপিনে যতটা সরু রাখতে চাও সেমভাবে কিন্তু সেলাইটা দেবে। দেখো আমি ওই যে কাপড়ের গা থেকে ভালো করে সেলাইটা দিচ্ছি। আর কিন্তু পাইপিনের মানে এটা যতটা তোমরা রাখবে কিন্তু যেন সেম সমান হয়, ছোট বড় বা যেন না হয়, তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। এটা কিন্তু একটু ধৈর্যর কাজ, ধীরে ধীরে করবে, তাড়াহুড়োর কোনো দরকার নেই। আর আমার তো অনেক বোনেরা অনেক দূর দূর থেকে দেখে, কমেন্ট করে, আমার কিন্তু খুব ভালো লাগে। আমার অনেক অনেক ভালো লাগে ভিডিও করতেও, যে তোমরা যে এত আমাকে সাপোর্ট করো, দিদিভাই আমি সেলাই শিখতে চাই, আমার এই কথাগুলো শুনে যে আমার মনের মধ্যে কি হয় সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো আমি কিভাবে সরু করে লাগিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটু চওড়া করেও নিতে পারো। তারপরে দেখো আমি যে ওই দিকের কাপড়টা ঠিকঠাকভাবে ধরছি, দেখো যেহেতু কাপড় সরে যাবে তাহলে তোমরা কিন্তু পিন মেরে নেবে, এইভাবে পিন মেরে করবে তাহলে দেখবে কাপড়টা ঠিক সোজা হবে আর একটু কিন্তু কুঁচকে থাকবে না। তোমাদের খুব সোজাভাবেই কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি একদম।
দেখো আমি এই ভিডিওগুলো স্ট্যান্ডের মধ্যে রেখে করি, আর আমার তো ধরার মতন কেউ নেই, তাই জন্য হয়তো একটু এদিক ওদিক হতে পারে, সেটা কিন্তু তোমরা মানিয়ে নিও। দেখো এবার কিন্তু ওই একটা করে আমি মানে পিন সরাচ্ছি আর একটু করে সেলাই দিচ্ছি। দেখো একদম কিন্তু ধৈর্য ধরে কাজ করবে, কোনো তাড়াহুড়ো করবে না, তাহলে কিন্তু কাপড় এদিক ওদিকভাবে সরে যাবে। কিভাবে পাইপিং লাগাতে হয় সেটা কিন্তু আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। আর এইভাবেই কিন্তু তোমরা করবে, দেখবে খুব ভালো হবে। তোমরা কিন্তু যদি একটু আর একটু মোটা রাখতে চাও মোটা রাখতে পারো, আমি একটু সরুই রেখেছি। হুম দেখো কিভাবে হয়েছে, দেখো কত সুন্দরভাবে হয়ে গেল না। দেখো এইদিকেও কিন্তু একটু বোঝা যাচ্ছে না, অথচ সেলাইটা হয়ে গেল। তারপরে দেখো আর একটু কিন্তু আমি আরেকবার কিন্তু সেলাইটা দিলাম যাতে ওইটা মজবুতভাবে ভালোভাবে বসে। দেখো পাশ দিয়ে কিন্তু আমি আরেকটা সেলাই দিয়ে দিলাম দুসুত করে রেখে, দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখো পুরো রেডি হয়ে গেছে না, কোথাও কিন্তু একটু কুঁচকে নেই, কিছু নেই। দেখো একদম পুরো পারফেক্ট। যখন তোমরা পরবে ফিটিং হবে না তখন খুব সুন্দর হয়ে যাবে। এই যে দেখো আমি কিন্তু একদম খুব বেশি চওড়া করছি না, একদম কিন্তু মিডিলভাবে সরু করে দিয়েছি। এইভাবে কিন্তু তোমরা এইভাবে করবে, দেখবে খুব সুন্দর হবে। আর আমি যেভাবে দেখালাম এ টু জেড এইভাবে করো, দেখবে তোমাদের আর কোনো অসুবিধা হবে না পাইপিং লাগাতে। আর এখন তো শুধু কাপড় দিয়েই পাইপিং হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আমি করে দেখালাম, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। দেখো এই দিকটা আমি কিভাবে করে নিয়েছি দেখো, আর এই দিকটাও কিন্তু সেম আমি করে নেবো। আর পিঠের কাছে দেখো পিঠের ডিজাইনটাও আমি করেছি, একদম কিন্তু নিখুঁতভাবে, কোনো কিছু অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ আমি দুদিকেও লাগিয়ে দিয়েছি। তোমরা কিন্তু জাস্ট এইভাবেই করো আর আমার এইভাবেই পাশে থেকো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে ঠিক দুটো বাজতে। টাটা।